মালদার দিকে একটু নজর রাখা যাক। মালদায় বোমা উদ্ধার, উদ্ধার দুটি বল বোমা উদ্ধার করলো মালদার বৈষ্ণবনগর থানার পুলিশ। উদ্ধার বোমা দুটি বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করল সিআইডি বোম স্কোয়াড। সোমবার এই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার বৈষ্ণবনগর থানার টাউনশিপ গ্যামনপাড়া মাঠ এলাকায়। সরাসরি সেই ছবি আপনারা দেখছেন ডেলি নিউজের পর্দায়। আবার একবার আপনাদেরকে জানিয়ে রাখি, মালদায় বোমা উদ্ধার, উদ্ধার দুটি বল বোমা উদ্ধার করল মালদার বৈষ্ণবনগর থানার পুলিশ। উদ্ধার বোমা দুটি বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করল সিআইডি বোম স্কোয়াড। সোমবার এই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার বৈষ্ণবনগর থানার টাউনশিপ গ্যামনপাড়া মাঠ এলাকা। মালদায় বোমা উদ্ধার, উদ্ধার দুটি বল বোমা উদ্ধার করল মালদার বৈষ্ণবনগর থানার পুলিশ। উদ্ধার বোমা দুটি বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করল সিআইডি বোম স্কোয়াড। সোমবার এই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার বৈষ্ণবনগর থানার টাউনশিপ গ্যামনপাড়া মাঠ এলাকায়। মালদা থেকে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, Daily News Kolkata.